আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? তো আমি আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
আসলে কি আমি ইনকাম করতে পেরেছি কিনা এ ব্যাপারে কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করেছি, অলরেডি সাইটে দেখিয়ে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সাইটে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি আপনাদের জন্য কিন্তু, তাই না?
তো এখন কথা হচ্ছে আপনাদের নতুন চ্যানেল।
চল্লিশ থেকে পঞ্চাশটা ভিউজ হচ্ছে বা তিরিশ থেকে বিশটা ভিউজ হচ্ছে, তারপরে কিন্তু ভিউজ হচ্ছে না। সেক্ষেত্রে কি আপনারা ইনকাম করতে পারবেন কিনা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা প্রতিনিয়ত কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু ইনকাম করছেন কিন্তু বুঝতে পারছেন না কি করে ইনকাম হয়ে যাচ্ছে আপনাদের অলরেডি। ছোট চ্যানেলের জন্য আজকে আসলে কিন্তু কপাল খুলে যাবে। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো কিভাবে ইনকাম হচ্ছে আজকে আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিব, দেখিয়ে দিব। তো চলুন আমরা স্ক্রিনে চোখ রাখি, এখনই দেখতে পারবো কি করে আপনারা ছোট চ্যানেলের জন্য ইনকামের রাস্তাটা প্রসার করেছেন, ইনকাম হয়ে যাচ্ছে অলরেডি, আপনারা বুঝতেই পারছেন না। তো চলুন দেখতে থাকি। তো প্রথমেই আমরা আমাদের ইউটিউব লোগোতে চলে যাব। যাওয়ার পর আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলের ইউআরএল চলে যাব। যার পরে সেখানে যে আমরা দেখতে পাবো যে আমাদের চ্যানেলের লিঙ্ক, সেই লিঙ্কটাকে কিন্তু কি করতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, কপি করে নিতে হবে। তো লিঙ্কে গিয়ে দেখতে পাচ্ছ যে এখানে লিঙ্ক আছে, সেই লিঙ্ককে কপি করার পর সেই কপিকৃত লিঙ্কটি আমরা অবশ্যই ওয়াইটোল নামক একটা অ্যাপ্লিকেশান আছে, সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবে। আমার কিন্তু ইনস্টল করাই আছে, তাই ইনস্টল করার প্রয়োজন বোধ করছি না। তো এই ওয়াইটোল অ্যাপের মাধ্যমে বা অ্যাপ্লিকেশানটি ওপেন করার মাধ্যমে কিন্তু আপনারা সেই ইউআরকৃত যেই <clears throat> চ্যানেলের লিঙ্ক সেটা কিন্তু এখানে কপি করে দিতে পারবেন। ওয়াইটুলে কপি করার পর সেখানে পেস্ট করে দেবেন, দেওয়ার পর চ্যানেলের ডিটেলস চলে আসবে। দেখেন অলরেডি চলে এসেছে। টোটাল সাবস্ক্রাইবার আমার সাতশো পঁচিশ জন এবং ভিউজ কত হয়েছে এবং কতটি ভিডিও, চারশো উনচল্লিশটি ভিডিও আমি আপলোড করেছি। ঠিক আছে, এই যে এখানে আমাদের দেখো যে টোটাল কত ডলার আমি ইনকাম করেছি আমার এই চ্যানেলে। হ্যাঁ, মাত্র সাতশো পঁচিশটা সাবস্ক্রাইবারে একশো আটান্ন ডলার আমি অলরেডি ইনকাম করে ফেলেছি। দেখো একশো আটান্ন ডলার, হ্যাঁ, পার্মানেন্ট ভিডিও আর্নিংয়ে জিরো ডলার দেখাচ্ছে, কিন্তু আমার টোটাল ডলার একশো আটান্ন ডলার কিন্তু অলরেডি আমার ইনকাম হয়ে গিয়েছে। কি আমি কিন্তু এটা নিজেও জানি না যে আমার এটা ইনকাম হয়ে গিয়েছে। তো আমার ভিডিওগুলোতে কিন্তু সামান্য কিছু ভিউজ আসে, আমার ক্রাইটেরিয়াল কিন্তু ভরাট হয় নাই। এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু করতে হয় যে ইনকাম করার জন্য বা একটা মনি অ্যাপ্লাই করার জন্য, কিন্তু সেটাও কিন্তু আমার হয় নাই। বা এখানে দেখো আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ফেলা ফেলাপ হয় নাই, ঠিক আছে, কিন্তু অথচ আমার একশো আটান্ন ডলার কিন্তু অলরেডি ইনকাম করে ফেলেছি এ যাবৎ পর্যন্ত। তো বুঝতে পেরেছ যে ওয়াই টোলের মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ইনকাম করছেন কি না, আপনাদের কত ডলার জমেছে আপনাদের ইউটিউব চ্যানেলে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে পারবেন ওয়াইটি ওয়াইটুল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা ইনকাম করছেন। ছোট চ্যানেলের জন্য কিন্তু এটা খুশির খবর, যাদের বড় চ্যানেল আছে তাদের জন্য তো আরও আরও মজার একটা ব্যাপার থাকবে।
তারা <clears throat> per month কিন্তু অনেক অনেক কিন্তু এখান থেকে ইনকাম করতে পারছে। আর ছোট চ্যানেল যাদের আছে তাদের ভয়ের কারণেই তাদেরই কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু তারাও কিন্তু ইনকাম করছে, যা আপনারা ওয়াইটুল অ্যাপ্লিকেশানের মাধ্যমে অতি সহজেই দেখতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। আপনারা অনেকেই অজানা অচেনা এই অ্যাপটি নিয়ে, তো এই অ্যাপটি সম্পর্কে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করি ভালো লেগেছে আজকের ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।